আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিয়ানীবাজার উপজেলার মাথিউরা, তিলপাড়া এবং মোল্লাপুর ইউনিয়নের মধ্যবর্তী জমাদার খালের ওপর গড়ে ওঠা নয়াপাড়া গ্রামবাসীর সাথে মতবিনিময় করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য এবং সিলেট ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমান। শুক্রবার বাদে এশা স্থানীয় এলাকাবাসীর সাথে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেছেন প্রবীণ মুরব্বী আব্দুস সালাম। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমান। তিনি বলেছেন, প্রতিবেশীর হক আদায়ে নয়াপাড়াবাসীর যে কোনো সমস্যা ও সম্ভাবনায় তিনি তাদের পাশে রয়েছেন। নির্বাচিত হলে এতাদ অঞ্চলের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ অবকাঠামোগত উন্নয়নে বিশেষ নজর দেবেন। সভায় বক্তব্য রাখেন তরুণ সমাজসেবী সুমন আহমেদ, আব্দুল কাইয়ুম, নাসির উদ্দিন, প্রবীণ মুরব্বী তাজুল ইসলাম, মাথিউরা ইউপি সদস্য ফয়জুল হক নজমুল, শিক্ষানুরাগী ও ব্যবসায়ী আলহাজ নুরুদ্দিন সহ আরও অনেকেই। সভায় নয়াপাড়া গ্রামের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় তারা আগামী নির্বাচনে অ্যাডভোকেট জাহিদুর রহমানকে সমর্থন দিয়ে তাকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। Sujana Yasmin, desk report, the Local Times.